Hello বন্ধুরা, আমি কাশীনাথ, আপনারা দেখছেন hitech kashinath YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমাদের স্মার্টফোনটা যখন খারাপ হয় তখন আমরা কিন্তু সাধারণত সেটা মিস্ত্রিকে দেখাই। সেটা ডিসপ্লে হতে পারে বা ফোনটায় চার্জ কম থাকছে, সেটা ব্যাটারি হতে পারে বা মাইক হতে পারে, মাইক্রোফোন হতে পারে। তো আপনারা সেই প্রবলেমটা বুঝতে পারেন না ঠিকঠাক যে আমাদের অ্যাকচুয়ালি খারাপটা কী হয়েছে। সেক্ষেত্রে আজকের ভিডিওটা দেখার পর থেকে আপনি বুঝতে পারবেন আবার আপনার মোবাইলে কোন জিনিসটা খারাপ হয়েছে। মানে মিস্ত্রি ধরুন আপনার ফোনে চার্জ কম থাকছে, মিস্ত্রিটা আপনাকে বলল যে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, তো আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আপনার ব্যাটারিটা কেমন আছে বা কেমন ছিল। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনি কমপ্লিট ওয়াচ করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ফোনের অ্যাকচুয়াল সমস্যাটা আদৌ আছে কিনা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আপনার ডিভাইসে কিছু হয়েছে কিনা সেটা জানার জন্য সবার আগে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ অপশনে লিখবেন ডিভাইস ইনফো, লিখে সার্চ করে দেবেন। বিভিন্ন অ্যাপস ওপেন হবে। প্রথম যে অ্যাপসটা দেখুন, এই অ্যাপসটা এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমি সময় বাঁচানোর জন্য ইনস্টল করে রেখেছি। অ্যাপসটাকে ওপেন করব। অ্যাপসটা যখন ওপেন হবে আপনার সামনে এরকম একটা ইন্টারফেসে অ্যাপসটা ওপেন হবে। এখানে অ্যাপ আপনার অ্যাপসের যাবতীয় ডিটেলস দেখাবে। এখানে দেখুন সিপিইউ স্ট্যাটাস দেখাচ্ছে, এখানে দেখুন আটটা কোর দেখাচ্ছে, আমার যেহেতু অক্টা কোরের প্রসেসর এখান থেকে দেখাবে। দেখুন আমার র্যাম প্রতিনিয়ত কতটা ইউজ হচ্ছে সেটাও এখান থেকে দেখাচ্ছে। আমার এখানে র্যাম প্রতিনিয়ত কত ইউজ হচ্ছে সেটাও এখান থেকে দেখাচ্ছে। আপনার ইন্টারনাল স্টোরেজ কেমন আছে, ব্যাটারি কত পার্সেন্ট আছে, সমস্ত কিছু। নিচে দেখুন আমার সেন্সর দেখাচ্ছে। এখানে দেখুন সাইডে আমার এখানে কতগুলো অ্যাপস আছে সেটাও দেখাচ্ছে। তো বন্ধুরা, এখানে ডিভাইসের আরও যাবতীয় ডিটেলস এখানে আছে। তো আমরা সবার এরকম স্ক্রল করে সবার থেকে লাস্টে চলে যাব। এখানে দেখুন টেস্ট নামে একটা অপশন পাবেন। এই টেস্ট নামে যে অপশনটা পাবেন এখান থেকে আপনি টেস্ট করে নিতে পারবেন যে আপনার ডিসপ্লেটা ঠিক আছে কিনা, বা আপনার ব্যাটারি কেমন আছে, বা আপনার ইয়ারফোন কেমন আছে। দেখুন সব এখানে আপনার ভাইব্রেশন কাজ করছে কিনা, সমস্ত কিছু আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। তো চেক করার জন্য ধরুন প্রথম থেকে দেখাই ডিসপ্লেতে যাই। ডিসপ্লেতে যখন আপনি ট্যাপ করবেন, ট্যাপ করার পর এখান থেকে আপনি নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার ডিসপ্লেটা কালো হয়ে যাবে। মানে কোনো ডিসপ্লের কোনো অংশে কোনো প্রবলেম থাকলে আপনি এখান থেকে বুঝতে পারবেন। ডিসপ্লেতে সেকেন্ড আরেকবার ট্যাপ করুন, দেখুন এটা কালার চেঞ্জ হয়ে গেল। আরও আরেকবার ট্যাপ করছি, দেখুন আরেকবার কালার চেঞ্জ হয়ে গেল। এবার কি হয়, ডিসপ্লের মাঝে কোনো অল্প ক্র্যাক থাকলে সেটা এই কালারিংয়ের মাধ্যমে আপনি চেক করতে পারবেন। যতবার চেঞ্জ করবেন এরকম এক একটা কালার চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে আপনারা ডিসপ্লেটাকে চেক করে নিতে পারবেন। ধরুন এখান থেকে আমি ফ্ল্যাশ লাইটটা চেক করব, আমি ফ্ল্যাশ লাইটে ক্লিক করব। ক্লিক করার পর এখান দেখুন ফ্ল্যাশ লাইটটা আমাদের অন হচ্ছে। তো এভাবে আপনি বুঝতে পারবেন আপনার ফ্ল্যাশ লাইট কাজ করছে। ধরুন এখানে লাউড স্পিকার, লাউড স্পিকারে ক্লিক করছি। ক্লিক করার পর ইয়েস করব।
এখান থেকে আপনি লাউড স্পিকারটা চেক করতে পারবেন। ইয়ারফোন আপনার ঠিক আছে কিনা, ইয়ারফোনে ক্লিক করলেও আপনি ইয়ারফোনে এখান থেকে সাউন্ড হবে, এটা আপনি চেক করতে পারবেন। যেহেতু আমি ভিডিও রেকর্ডিং করছি, আমার জ্যাক গোজা আছে, এর জন্য এই সাউন্ডটা এখন হবে না, তো আপনারা এইভাবে চেক করতে পারবেন। ভাইব্রেশনে যদি যান, আমার ফোনটা ভাইব্রেটিং হচ্ছে। তো এইভাবে আপনারা বুঝতে পারবেন আপনার ডিভাইসের সমস্ত ইনফরমেশন আপনি এখান থেকে পেয়ে যাবেন, যে আপনার ডিভাইসটা অ্যাকচুয়ালি কি খারাপ হয়েছে না মিস্ত্রি আপনাকে শুধু শুধু পয়সা খরচ করাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা নিজে নিজেই নিজেদের ডিভাইসকে চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।